হই হই করে শুরু হয়ে গেল 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। শহরবাসীর কাছে এই কলকাতা বইমেলা একটা উৎসবের মতো। তবে বেশ কিছু বছর ধরে একটা প্রসঙ্গ বারবার ঘুরে ফিরে আসছে, বইমেলায় নাকি এখন বইপ্রেমীর সংখ্যা কম, হুজুগে মানুষের সংখ্যা বেশি। কথাটা কতটা যুক্তিগ্রাহ্য আসুন জানার চেষ্টা করি, থাকুন পাপিয়ার সাথে।
আমি দেখেছি 10 জনের 10টা বাচ্চার মধ্যে 3টে বাচ্চা বই পড়ে, বাদ বাকি 7টা বাচ্চা মোর কিন্তু what is happening in the latest in this world, কোন সিনেমাটা এলো, কোন ওয়েব সিরিজটা ভালো বা গেমস, এইসব। তারা বই পড়া, যেটা আমরা ছোটবেলা থেকে মানে বুক ফেয়ার মানে বইয়ের গন্ধ এবং প্রত্যেকটা স্টলে ঢুকে প্রত্যেকটা র্যাক থেকে বই চুজ করা এবং সেখানে পেরেন্টসের রেস্ট্রিকশন, এর ওপরে আমরা আর উঠবো না, সেই আনন্দটা আজকালকার জেনারেশন ও বাচ্চাদের মধ্যে আমি একদমই দেখি। আপনি যদি ঘুরে দেখেন দেখবেন খুব কম সংখ্যক বাচ্চারা এসছে বই কিনতে। আবার কিছু পিপল আছে, মানুষজন আছে যাদের স্টেটাস, আমার লাইব্রেরি থাকবে এরকম বই থাকবে, অথচ তার কাছে গিয়ে জানবেন সে একটা বইও বোধহয় খুলে পড়েনি।
এখন কি প্রকৃত বইপ্রেমী পাঠকের সংখ্যা কমছে কি মনে হয়?
না, আমার মনে হয় না যে কমছে। তার কারণ হচ্ছে যে এখন যেটাকে বলা হয় যে সাধারণতভাবে হুজুকের বিষয় বা অনেকে খেতে আসছে বা ইত্যাদি, এটা বরাবরই ছিল। হ্যাঁ, কিন্তু তার সঙ্গে প্রকৃত পাঠকও রয়েছে এবং প্রকৃত পাঠক রয়েছেন বলেই আমাদের মতন প্রকাশনারা এবং বাংলা বইয়ের নতুন নতুন অনেক প্রকাশক উঠে আসছে, তারা দারুণ দারুণ কাজ করছে, বই হচ্ছে, বাংলা বইয়ের কাজ হচ্ছে ভালো, ফলে প্রকৃত পাঠক অবশ্যই আছে। হ্যাঁ, এবার এটা বিষয় হচ্ছে যে এখন বইকে অনেক কিছুর সাথে কম্পিট করতে হচ্ছে, যেমন একটা ওটিটি প্ল্যাটফর্মের সাথে কম্পিট করতে হচ্ছে বা আদার্স অনেক রকমের জিনিস আছে যেগুলোর সাথে বইকে কম্পিট করতে হচ্ছে, কিন্তু সেটা ঠিক, কিন্তু পাঠকের সংখ্যা আমার মনে হয় যে যেরকম বলা হয় যে কমছে বা ইত্যাদি, সেটা একেবারেই নয়।
হ্যাঁ, এখন তো সব কিছু নিয়ে একটা হুজুগ তো আছেই। আর বই প্রেমটা, আমি বই ভালোবাসি, কিন্তু মানে বলতে দ্বিধা নেই যে এখন বই পড়াটা আমারও একটু কমে গেছে because of mobile. এ আমাদের খেয়ে নিয়েছে সময় অনেকটা। তো সেই দিক থেকে আমি আর কাকে দোষটা দেবো? আমি ওই ভালোবাসা থেকে আসি, অল্প বিস্তর বইও কিনি, কিন্তু এখন হুজুকে তো সব জায়গাতেই হুজুকে প্রচুর লোকে আসে খাওয়া দাওয়া করতে, ফটো তুলতে। এটা থেকে বোধহয় আমরা কিভাবে বেরোবো জানি না, কেননা মোবাইল, রিলস এসবে আমরা এখন বেশি আকৃষ্ট এবং এই নেশার থেকে আমিও খুব বাইরে নই, যদিও কিছু বই কিনে।
দাদা, এখন বলা হচ্ছে বইমেলায় প্রকৃত বইপ্রেমীর সংখ্যা কমছে, হুজুগে মানুষের সংখ্যা বাড়ছে, এই বিষয়ে আপনার কি মন্তব্য?
দেখুন, সারা ভারতবর্ষে যদি তাকিয়ে থাকেন তাহলে দেখবেন এখন এই অবস্থাতে দুখানা মেলা চলছে, একটা কুম্ভ মেলা, একটা হচ্ছে বই মেলা। যদি বলেন এখন ধর্মীয় আবেগ যেহেতু এখন রাজনৈতিক বাতাবরণে বেশি, সেই কারণে মানুষ অন্ধ ধর্মের কারণে হয়তো কুম্ভ মেলা যাচ্ছে ঠিকই, কিন্তু যারা প্রকৃত জ্ঞানী, যারা প্রকৃত শিক্ষিত, যারা বইকে ভালোবাসেন, তারা সবসময় বইয়ের দিকে ঝুঁকবেন। এইটা কোনোদিন কমবে না। আপ অ্যান্ড ডাউন যা আছে আরও বাড়বে বই, এরা কমতে থাকে না। বাড়িতে যেমন বই আমাদের থাকে, পাশাপাশি বউও থাকে। বউকে যেমন যত্ন করে রাখতে হয়, তেমনি বইকেও আমাদের সঙ্গে রাখতে হয়। দুঃখ বিপদ সুখে সবসময় বই যেমন আমাদের পাশে থাকে, বাড়ির সহধর্মিণী বা বউও কিন্তু সমানভাবে তাল দিয়ে থাকে। সুতরাং বইকে না ভালোবাসলে নয়, বইকে আমাদের ভালোবাসতেই হবে। দ্বিতীয় কথা হচ্ছে যেটা বললেন আপনি যে বইয়ের সংখ্যা কমছে না, বইয়ের সংখ্যা বাড়ছে, আরও বাড়বে। অদূর ভবিষ্যতে দেখা যাবে যে এই ভাষাটা কিন্তু টিকে আছে। ভাষার জন্য কত বিপ্লব হয়েছে। এই বই থেকে আমরা যেমন দুঃখ থেকে আমরা সান্ত্বনা পাই, বিপদের যেমন পথের দিশা খুঁজে পাই, এই বই থেকে পড়েই আমরা বিদ্রোহ তৈরি হয়, বিপ্লব তৈরি হয়, একটা যুগের অবসান হয়, একটা নতুন যুগের সূচনাও হয়। সুতরাং বইকে ছাড়লে চলবে না, বই আছে, ছিল এবং থাকবে।
বইমেলায় বই পড়ার লোকের সংখ্যা কমেছে, ভিড় দেখলে মনে হয় না ঠিক কথাই, কিন্তু সত্যি কথাই এখন মানুষের সময় এতটাই কমে গেছে, এত ব্যস্ততা বেড়ে গেছে এবং অবশ্যই মোবাইলটা মানুষকে পুরোপুরি গিলে খেয়ে নিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে বই পড়াটা সত্যি খুব প্রয়োজন, কারণ বইটা না পড়লে সত্যি ভাষা সম্পর্কে জানা যায় না, ভাষাটাকে চেনা যায় না, বোঝা যায় না। আমার তো মনে হয় যে বই যারা পড়ছে না, হুজুগে কিনছে, তারা অবশ্যই বই পড়ুক। আমি সেটাই চাই, যাতে বইমেলাটার মধ্যে প্রাণ থাকে আর কি।
মনে হচ্ছে এখন প্রকৃত পাঠকের সংখ্যা কমেছে অনেকটা?
হ্যাঁ, পাঠকের সংখ্যা অনেকটাই কমেছে আমার মনে হয়। আমাদের চারপাশে যা কিছু রয়েছে আনন্দ বা সময় কাটানোর বিষয় আশয়, আমার যে বয়স বা আমাদের যে বয়সে যেগুলো ছিল তার থেকে সেটা সরেছে বিজ্ঞানের নিয়মে, স্বাভাবিক নিয়মে, পরিবেশের নিয়মে, সেখানে পাঠক সংখ্যাও কমেছে।
তাহলে এটা আগামী দিনে কতটা দুশ্চিন্তার বিষয় বলে মনে হয়?
না, দুশ্চিন্তা সেই জন্য নয়, পাঠক কমেছে মানে পাঠক স্বাভাবিকভাবেই আবার সেই ফ্লোতে চলে আসবে। মানে একটা যখন গ্যাপ তৈরি হয় সেটা পূরণ চিরকালই হয়, আমরা জেনে এসেছি। তবে কমছে সেটা দেখতে পাই নিজেদের লেখা বিক্রি, বন্ধুদের বা প্রিয়জনদের বইয়ের বিক্রি, প্রকাশনী কিছু বন্ধু আছে আমাদের, তাদের যে হিসেবটা আছে সেখান থেকে আমরা টের পাই, মানে মনে হয় যে হ্যাঁ কমেছে।
দেশ পাবলিশিং এর ওনার হিসাবে আপনি কি বলবেন, এখন কি প্রকৃত পাঠকের সংখ্যা কমছে বইমেলায়?
না, যত দিন যাচ্ছে পাঠকের সংখ্যা বাড়ছে বলেই আমার ধারণা।
এটা আসলে আমরা করি কি, আমাদের আগের জেনারেশন যারা, তার আগের জেনারেশন, তারা পরের জেনারেশনকে দায়ী করতো যে ওরা কেউ বই পড়ছে না। আবার আমাদের আগের জেনারেশন তারা দায়ী করে আমাদের ওপর যে এই জেনারেশন কেউ বই পড়ছে না। আমরা আমাদের পরের জেনারেশনকে বলি। এটা ধারাবাহিকভাবে চলে আসছে অনন্তকাল ধরে। কিন্তু আমার ধারণা যে বই পড়ার আগেও যেমন প্রবণতা ছিল, যত দিন যাচ্ছে বই পড়ার প্রবণতা বাড়ছে, বই কমছে না।
একটু গভীরে গেলে ব্যাপারটা বোঝা যাবে যে যেমন কলেজ স্ট্রিটেও কফি হাউসের আড্ডা চিরকালই ছিল এবং তার আনুষঙ্গিক বই পড়ার সঙ্গে সঙ্গে, বই খোঁজার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ারও একটা বিশাল এরিয়া ওখানে ছিল। বইমেলায় এসে সেটা যে থাকবে না, এটা বই প্রেমীদের হতাশও করতে পারে। ওটা একটা আকর্ষণ হয়েই আসুক না বইপ্রেমীদের কাছে, খাবার দাবার থাক, আরও কিছু জিনিস থাক, বই বাদ দিয়ে যদি আরও কিছু থাকে সেগুলোও থাক, একটা মেলার রূপই নিয়েছে। যেহেতু এটা বইমেলা, বইয়ের সংখ্যা কমছে না, বাড়ছে। এখানে বইয়ের সংখ্যা বাড়ছে। বই হাতে নিয়ে লোকে পড়ার যে সুযোগটা, সেটা ওই বইমেলাতে এসে দেখতে পায়। এছাড়া তো সত্যি কথা, ওই যে যিনি বলছিলেন যে সোশ্যাল মিডিয়ায় এত বেশি এসে গেছে বা নানা ধরনের অন্যান্য মাধ্যম যারা সহযোগিতা করছে না বইকে হাতে নিয়ে তুলে পড়ার দিকে, তারা সহজলভ্য হয়ে গেছে তাদের কাছে। তাই আজকের জেনারেশন হয়তো সেখানে পেয়ে যাচ্ছে অনেক কিছু, কিন্তু ওই যে বইয়ের স্বাদ, বইয়ের গন্ধ এবং বইয়ের সার্বিক যে রূপ, সার্বিক বইকে নিয়ে যে পড়ার ইচ্ছা, সদিচ্ছা, সেটা একমাত্র সম্ভব এই বইমেলাতে এলেই।
পেরেন্টসরা অনেকটাই দায়ী আমি মনে করি। আজকালকার জীবনযাত্রা যা হচ্ছে, পেরেন্টসের টাইমও থাকছে না, এবং স্কুল থেকেও বইগুলো লাইব্রেরি থেকে দিয়ে দেওয়া হয়, কিন্তু বাচ্চাদের বলা হয় না পড়ো। আমি যখন ছোটবেলায় লাইব্রেরিতে যেতাম, স্কুল লাইব্রেরিতে আমরা পড়লে লাইব্রেরিয়ান আমাদের পাল্টা কোয়েশ্চেন করতেন যে তুমি কি পড়েছো এর থেকে বলো। কিন্তু আজকালকার বাচ্চারা পড়তে চায় না, তাই জন্য আমি দেখি যে ওদের একদম মানে পড়ার কোনো ইচ্ছে নেই। আমি যদি জোর করে দিই তা সত্ত্বেও তারা দেখেছি পড়তে চায় না।
এইটা একটুখানি বিষয় যে হ্যাঁ, যে ছোটদের বই আর কি, ছোটদের বই পড়ার অভ্যাস যেটা আমরা ফেলে এসেছি সেইটা হয়তো কিছুটা কমছে, কিন্তু সেটা আমার মনে হয় যে এটা একটা সময়ের প্রভাব একমাত্র। সেটা ধীরে ধীরে আবার সেই বই পড়াতে তারা নিশ্চয়ই ফিরে আসবে আর কি। এবং হাতে নিয়ে বই পড়ার যে আনন্দ সেগুলো ছোটরা নিশ্চয়ই এনজয় করছে এবং করেও। ফলে ছোটদের এখন ছোটবেলাটা অনেকটা বদলেছে, তো সেই অনুযায়ী বইগুলোও বদলাচ্ছে, কিন্তু পড়ার অভ্যাসটা থাকছে আর কি, ঠিকই।
দেখো, আমার মনে হয় এটা বড়দেরই দায়িত্ব, মানে পরিবেশের দায়িত্ব। যেমন আমি ছোটবেলায় ধরো আমাদের বাড়িতে চাঁদ মামা রাখা হতো, আমি পড়ি না পড়ি এক সময় গিয়ে মনে হলো একটু দেখতে কেমন লাগছে কার্টুন, একটা পৃষ্ঠা উল্টাই। আমার মতো ধরো 50টা আরো মানুষ সেই কাজটাই করতেন, কেউ আর ওই পড়ুয়া হয়ে ওঠেননি, কিন্তু আমার মতো একজন দুজন তো হয়ে উঠেছেন। সেই ক্ষেত্রটা বা পরিবেশ তৈরি করা মা বাবার অনেকটা অনেকটা দায়িত্ব নিতে হবে সেটার জন্য।
মানে এখন যেমন মানুষ বাচ্চাদের হাতে মোবাইল, আর মোবাইল হাতে পেলে সবকিছু ভুলে যাচ্ছে সবাই, বাচ্চারা বড়রা সবাই। তো কিন্তু এটা তো কোথাও গিয়ে একটা সামাজিক অবক্ষয়, কোথাও গিয়ে কি এটা মনে হয়, কি বল?
হ্যাঁ, একদমই মনে হয়। কারণ দেখো, ওই মোবাইলের মধ্যে, ইন্টারনেটের মধ্যে হরপ্পা মহেঞ্জোদারো দেখতে পাওয়া যাবে চাইলে, আবার অন্যান্য অনেক কিছুই দেখতে পাওয়া যাবে। চয়েসটা খুব গন্ডগোল হচ্ছে। হরপ্পা মহেঞ্জোদারো বা একটা ভালো আর্ট সেকশন দেখা, সেটার থেকে জরুরি হয়ে পড়ছে অন্যান্য চটজলদি কিছু জিনিস। যেমন আমাদের এখন প্রচুর বন্ধুরা বলতে শুরু করে দিয়েছে মুখে মুখে, এখন রিলসের যুগ, এটাকেই ছড়ানো বলে। এই যে রিলসের যুগ, আমি শুনে কতটা বুঝলাম নয়, কিন্তু আমিও যেন ওটা বিশ্বাস করতে শুরু করে দিলাম। এটা চলবে একটা সময় পর্যন্ত, কিন্তু গ্রিপ তো আবার ফিরে আসবেই। কারণ এছাড়া মানুষের তো চিরকাল দেখা গেছে যে শিল্প বা ক্রিয়েটিভিটি ছাড়া তো কিছু করার নেই। পড়বে, লিখবে, মানুষ স্বাভাবিক হবে, সভ্য হবে, এটাই স্বাভাবিক।
সামাজিক মাধ্যম যেভাবে এগিয়ে আসছে, কম্পিউটার, ল্যাপটপ, এই সমস্ত যেগুলো এসছে, মানুষ বইয়ের সংখ্যার চেয়ে ওইগুলোতে বেশি চলে যাচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, বইটার মধ্যে একটা নির্দিষ্ট দিক আছে। ধরুন আপনি কোনো ধর্মের ব্যাপারে কিংবা কোনো একটা উপন্যাস যেটা পড়বেন, তার একটা প্রান্ত হয়ে একটা প্রান্ত শেষ হয়, তার দিক বিদিক বা অন্য কিছু শাখা প্রশাখা নেই। কিন্তু যে মুহূর্তে কম্পিউটার, যে মুহূর্তে আপনি ল্যাপটপ খুলবেন, সেখানে বইয়ের ইয়ে ছাড়া অন্যান্য অনেক দিক থাকে। মানুষের মধ্যে ভালো মন্দ দুটোই থাকে। মানুষ ভালো হচ্ছে মন্দ দিকে বেশি আকৃষ্ট হয় সাময়িকভাবে। সে তার ফলে হয় কি, মানুষ খুব রস বা খুব আনন্দ যেটা পেতে চায়, চট করে খারাপের দিকে ঝুঁকে যায়, ভালোর দিকে কম আসতে চায়। সেই কারণে বইটা খোলার আগে মানুষ দেখে ল্যাপটপ, এখন যে সমস্ত দিক চলেছে তার সঙ্গে পাল্লা দিতে গেলে আমাদের এই সামাজিক মাধ্যমটা বেছে নিতে হয়। সেই অর্থে হয়তো বইটা কমেছে, হয়তো কেন বেশ কমেছে। আগের দিনে যেমন আমরা বইমেলাতে এসে বইটা খুঁজতাম, পুজোর সময় নতুন নতুন বই পেতাম, বইয়ের একটা গন্ধই কিন্তু আলাদা। নতুন বই নতুন জামা কাপড়ের মতো, একটু ধুলো লাগলে আমরা ঝেড়ে ফেলি, তাকে মোছার চেষ্টা করি। সেই অর্থে আমি বারবার বলবো যে বইয়ের সংখ্যা সাময়িকভাবে কমেছে, আপনার কথাটা ঠিক, সেটা হচ্ছে ডিউ টু সামাজিক মাধ্যম। এত ইন্টারনেট, এত কম্পিউটার, ল্যাপটপ, এইসব ট্যাব সব বেরিয়ে গেছে, মানুষের হাতে হাতে ছোট্ট একটা গ্যাজেট পকেটে রাখলেই সারা বিশ্ব বিশ্ব আমার হাতে চলে আসে। সেই কারণে বইটা তো আর সেই মাধ্যমটা হবে না, বইকে খুঁজতে হবে, বইয়ের ভেতরে ঢুকতে হবে। সুতরাং বই জিনিসটা সম্পূর্ণ আলাদা, আর এটাও সম্পূর্ণ আলাদা।
সেটা একমাত্র সম্ভব এই বইমেলাতে এলেই, এবং ওই বইমেলাই তাকে ধরে রাখতে পেরেছে। এবং এটা সত্যি কথা যে বই বিক্রির নিরিখে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিটি বইমেলায় ছাপিয়ে যাচ্ছে আগের লেখা বা সংখ্যাটা, বিক্রির সংখ্যাটা। তো এর থেকে বোঝা যায় যে একটা সত্যিকারের বই পিপাসু মানুষরা এখনো আছেন, তারা আসছেন, বই দেখছেন, বইকে ভালোবাসছেন, বইয়ের প্রতি যথেষ্ট সহানুভূতি তাদের আছে, তাই তারা নিজেরা নিয়ে যাচ্ছেন, বই সংগ্রহ করছেন, তাদের সংগ্রহশালায় রাখছেন এবং ভবিষ্যৎ প্রজন্মকেও সহায়তা করছেন যে তোমরা দেখো, এইভাবেই বই আমরা পড়েছি, তোমরা যত মাধ্যমই পাও, কিন্তু বই যদি আমার তাকে থাকে, তুমি খুলে দেখো, তুমি এসো আমাদের সঙ্গে বইমেলায়, হ্যাঁ তোমাকে আমি খাওয়াবো ডেফিনেটলি, বই সেখানে খাওয়া ঘোরাবো, কিন্তু এই বলেই তাদের যদি নিয়ে আসছে, তো সেটার মধ্যে আমি কিছু অন্যায় বা খারাপ দেখছি না।
বই নিয়ে যদি না পড়ে তাহলে বইমেলায় এত পাঠক আসে কি করে? এবং এটা আমার একদম ব্যক্তিগত একটা অভিজ্ঞতা থেকে বলি, সেটা হচ্ছে যখন কোভিডের সময় যখন চারপাশ বন্ধ, মানে কেউ কিছুই পাচ্ছে না, সেই সময় কিন্তু আমরা এত ফোন পেয়েছি যে কিভাবে তাদের কাছে বইটাকে পৌঁছে দেওয়া যায়। হাতের কাছে তো অনেক অপশন ছিল, হাতের কাছে মোবাইল ছিল, হাতের কাছে টিভি ছিল, হাতের কাছে রেডিও, যে অনেক কিছু ছিল, কিন্তু তার বাইরে বেরিয়ে কিন্তু আমরা সবাই খোঁজ করেছি যে বইটা কি পাওয়া যেতে পারে। তখন দেখেছি। তারপরে যখন 2021 সালে বইমেলা হলো না, সেই সময় আমরা দেশ পাবলিশিং থেকে ঠিক করেছিলাম যে একটা বই বাজার করব, যে এখানে আমাদের নিজস্ব বই, অন্য কোনো প্রকাশনার নয়, আমাদের নিজস্ব বই একটা বেশি ডিসকাউন্ট দিয়ে পুরনো বই যেগুলো স্টকে থেকে গেছে, যেগুলো একটু ড্যামেজ হয়ে গেছে বা সেই ধরনের বইগুলোকে রেখে আমরা বিক্রি করব। তো সেখানে দেখলাম যে মানে এত লোকে এসছেন এবং নানান জায়গা থেকে। সেই সময় প্রায় কোভিড পুরোপুরি ছেড়ে যায়নি 2021 সালে, এবং সেই কোভিডকে উপেক্ষা করে মানে যেদিন আমাদের প্রথম খোলা হচ্ছে 11ই আগস্ট, তো সেই দিন প্রায় সকাল 8টা থেকে লোকে এসে দাঁড়িয়েছে, দুপুর 12টার সময় আমাদের দোকান খোলা হয়েছে। তাতে দেখেছিলাম যে প্রায় 100-র ওপরে লোক দাঁড়িয়ে আছেন, পাঠক আর কি, লোক বলা ভুল, পাঠক দাঁড়িয়ে আছেন। এবং সেই পাঠকের যে বয়স সীমা সেটা আরো আমাদেরকে অবাক করেছিল। তাদের বয়স সীমা হচ্ছে 30 থেকে 35, এই 20 থেকে 35-এর মধ্যে। তো আমি কি করে বলবো যে নতুন পাঠক পড়ছে না?
প্রসঙ্গ থাকবে, থাকবে তর্ক, থাকবে বিতর্ক, থাকবে News Now, আর আপনারাও অবশ্যই থাকবেন আমাদের সঙ্গে। ক্যামেরায় সুমন শাহর সঙ্গে আমি পাপিয়া নিচ্ছি আজকের মতো বিদায়। দেখা হবে আবার অন্য কোথাও।